আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি গুরুত্বপূর্ণ কারণে মানুষের পতন হয় বলেছিলেন। আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে জানব যে দুটি বিষয়ে কোনো মুসলমানের মধ্যে থাকলে তার পতন হবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবর, সহনশীল, পরিশ্রম, কষ্ট ও বীরত্বপূর্ণ জীবনযাপন এই সবই তো এক মুমিনের জীবনের অন্যতম বৈশিষ্ট্য। সুখ, দুঃখ, আনন্দ, মুসিবত সবসময় মুমিন এ জাতীয় জীবনযাপনে অভ্যস্ত হবে। কখনো পরিপূর্ণ সুখ থাকবে না এবং কখনো পরিপূর্ণ দুঃখ থাকবে না। এই দুটোর মাঝেই তো মুমিনের জীবন অতিবাহিত করা। প্রকৃত মুমিন কখনোই আরামপ্রিয় হতে পারে না, এমনকি সে পরিশ্রম বিমুখ, কোমলতা প্রিয়, অলস, সুখ প্রত্যাশী, দুনিয়া পূজারী সে কখনোই হতে পারে না। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামেনের গভর্নর করে পাঠাচ্ছেন, ওই সময় তিনি তাকে কিছু নসিহত করেছিলেন এবং বলেছিলেন, হে মুয়াজ, আরামপ্রিয়তা থেকে বিরত থাকবে, কেননা প্রকৃত মুমিন আরামপ্রিয় হতে পারে না। এছাড়াও হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় উল্লেখ করেন, সাদাসিধে সাধারণ জীবনযাপনকে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের নিদর্শন বলেছেন। দেখা গেছে দুনিয়ার জীবনে যারাই আরামপ্রিয়, খুব আরাম আয়েশ তাদের পছন্দ, সবসময় আরামের দিকেই ঝুঁকে, তারা দুনিয়ার দিকে ঝুঁকে পড়ে। দুনিয়ার আসক্তি তাদের ভেতরে প্রবেশ করে এবং এর জন্যই মৃত্যুর ভয় তাদের ভেতরে প্রবল আকার ধারণ করে এবং এই সকল লোকের ধ্বংস অনিবার্য বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারবার সতর্ক করেছেন অতিমাত্রায় আরামপ্রিয় যেন মানুষ না হয়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে সম্বোধন করে বলেছেন, আমার উম্মাদের উপর ওই সময় খুবই কাছাকাছি যখন অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা তাদের ওপর এইভাবে ঝাঁপিয়ে পড়বে যেভাবে লোকেরা খাবার গ্রহণে ঝাঁপিয়ে পড়ে। তখন এক সাহাবী জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় তখন আমরা অনেক দুর্বল এবং সংখ্যায় কম হব, যার কারণে অন্যান্যরা আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তখন সংখ্যায় তোমরা সবার থেকে বেশি হবে, কিন্তু তোমরা বন্যায় ভাসমান খড়কুটোর মতো হবে, দল উপদলে বিভক্ত হয়ে যাবে, এক একজনের এক এক মত পথ হয়ে যাবে, বিভক্ত তৈরি হবে, তোমাদের ভেতরে দুনিয়ার প্রেম তৈরি হবে, সুউচ্চ ভবন আর আরামায়েশে তোমরা মুসলমানরা বধ হয়ে যাবে। তখন শত্রুদের অন্তরে তোমাদের প্রতি কোনো ভয়ই থাকবে না, তোমাদের প্রভাব চলে যাবে, আর তোমাদের অন্তরে হীনমন্যতা, কাপুরুষতা আক্রমণ করে বসবে। একজন সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন এই হীনমন্যতা আসবে? আমাদের মতে বীরের জাতির অন্তরে কি হীনমন্যতা আসতে পারে? তখন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দুইটি কারণেই আসবে। নম্বর এক, দুনিয়ার প্রতি তোমাদের ভালোবাসা প্রবল মাত্রায় বেড়ে যাবে। আর নম্বর দুই, মৃত্যুকে তোমরা খুব ভয়ঙ্কর রকমের ভয় পেতে থাকবে। প্রিয় দর্শক, বাস্তবে বর্তমান মুসলমানদের মাঝে এই দুইটি বিষয় লক্ষণীয় হারে বেড়ে গেছে। পরকালের তুলনায় দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিচ্ছে। একটা, দুইটা, চারটা, একজনের ফ্ল্যাট দরকার, অধিক গাড়ি দরকার, ব্যাংকে প্রচুর পরিমাণে অর্থ থাকা দরকার। সম্পদের পাহাড় গড়ে তোলার পেছনে দৌড়াচ্ছে মুসলমানরা। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ভবিষ্যৎবাণী প্রতিফলিত হচ্ছে খুব দ্রুত, যা থেকে বেরিয়ে আসা মুমিন মুসলমানদের জন্য একান্ত আবশ্যক। মনে রাখবেন, মুমিন মুসলমান সঠিক পথ ফিরে আসার জন্য অবশ্যই তাদের আরামের জীবন ত্যাগ করতে হবে। তাদেরকে হতে হবে কষ্ট সহিষ্ণু এবং আখিরাতকে দুনিয়ার ওপর প্রাধান্য দিতে হবে। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ও মতে জীবন পরিচালনা করাই হচ্ছে আমাদের পরিত্রাণের একমাত্র উপায়। আর সবসময় একটি দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এর অর্থ, হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব ও কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর দাজ্জালের ফিতনা থেকেও আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার আসক্তি তথা ভালোবাসা থেকে হেফাজত করুন, পরকালের জবাবদিহিতায় ইসলামের বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। ইসলামী জীবনযাপনে মৃত্যুর ভয় থেকে পরকালের নাজাত এবং বেশি বেশি মৃত্যুর স্মরণ করার তৌফিক দান করুন। আমিন। এইরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।